গল্প গল্পকাওয়ানের আজকের আয়োজনে থাকছে হুমায়ুন আহমেদের ছোট গল্প চোর রিসে ওঠার সময় পায়ে কি যেন বাঁধল মবিন প্রায় উল্টে পড়ে যাচ্ছিল নিজেকে সামলে নিয়ে দেখে পায়ের কাছে মেয়েদের একটি বাহারি হ্যান্ডব্যাগ অষ্টম কাছাকাছি ঘটনা ঢাকা শহরে রাস্তায় এমন সুন্দর একটা হ্যান্ডব্যাগ পরে থাকবে আর কেউ কুড়িয়ে নেবে না তা হয় না হাত থেকেই টেনে ব্যাগ নিয়ে যায় আর এটা তো পড়ে আছে রাস্তায় মবি নিচু হয়ে ব্যাগ হাতে নিল বেশ ভারী ব্যাগ ঈদের বাজার শুরু হয়েছে মেয়েরা এখন ব্যাগ ভর্তি টাকা নিয়ে বের হয় হাইজিকারে ভয়ে গায়ের গয়না টয়নাও খুলে রাখে ব্যাগে রাখে ভারী হয় স্বাভাবিক মবিন বেশ স্বাভাবিক ভঙ্গিতে ঋষি উঠে বসলো নিজেকে খানিকটা চোরচোর লাগছে মনে হচ্ছে এই বুঝি তীক্ষ্ণ মেলি গলায় কেউই জন্য চেঁচিয়ে বলবে আপনি আমার ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছেন কেউ কিছু বলল না যার জিনিস সে কি দূর থেকে ব্যাপারটা লক্ষ্য করছে অবাক হয়ে দেখছে নিতান্ত ভদ্র চেহারার একটি ছেলে ব্যাগ নিয়ে রিক্সা করে পালিয়ে যাওয়ার চেষ্টায় আছে সে বিষয়ে হতবম্ব বলে কিছু বলতে পারছে না হতবম্ব ভাবটা কাটলেই চোরচোর বলে চেঁচিয়ে উঠবে মেয়েদের ভিতকলার গলার চিৎকার স্যারেনের চেয়েও ভয়াবহ নিমিষের মধ্যেই লোকে লোকারণ্য হয়ে যাবে সময়টা ভর সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে অস্থির ধরনের সময় এ সময় লোকজন এক ধরনের অস্থিরতার ভেতর থাকে চারপাশে তেমন করে দেখে না মোবিল মোটামুটি নিশ্চিত হলো যার ব্যাগ সে আশেপাশে নেই থাকলে এতক্ষণে চেঁচিয়ে উঠত চুপচাপ অপেক্ষা করার মতো ধৈর্য কোনো মেয়ের নেই মোবিলের ধারণা শুধু শিশু পালনের ক্ষেত্রেই মেয়েরা ধৈর্যশীলা অন্য কোনো ক্ষেত্রে নয় ঋষালা বলল যাইবেন কই মবিন ঠিক মনে করতে পারলো না কোথায় যাওয়ার জন্য সে রিক্সে উঠেছে মনে হচ্ছে টেনশনে তার ব্রেইন শর্ট সার্কিট হয়ে গেছে। সে বলল সামনে চলো সামনে রিক্সে সামনে এগুচ্ছে না চেইন পড়ে গেছে রিক্সাওয়ালা চেইন নিয়ে ঘটঘট করছে তাড়াতাড়ি এখান থেকে সরে পড়া উচিত সরে পড়া যাচ্ছে না একটা সামান্য চেইন ঠিক করতে রিক্স দেখি বুড়ো হয়ে যাচ্ছে মোবিন আশেপাশে তাকালো তার মূল উদ্দেশ্য হচ্ছে কেউ তাকে অস্বাভাবিক চোখে দেখছে কি না তা লক্ষ্য করা সবার চোখই তার কাছে অস্বাভাবিক লাগছে মুবিনে তীব্র ইচ্ছা করছে দিশা থেকে নেমে লম্বা লম্বা পা ফেলে যাকে বলে ক্রাইম স্পোর্ট থেকে পকার পার। মুবির রাগী করে বলল। ঋষে কি হয়েছে সে ইন সিলিপ কাটছে স্লিপ কাটতে স্লিপ ঠিক করো করতাসি যে সময় নিচ্ছ এ সময়তে একটা প্রমাণ সাইজের চেইন বানিয়ে ফেলা যায় বানাইতে পারলে বানান অন্য সময় হলে ফাঁজদাবি ধরনের কথার কারণে ঋষিওয়ালা কঠিন ধমক খেত মবিন ধমক দিতে পারল না অপরিচিত একজনকে ধমক দিতে হলে রাগের একটি বিশেষ মাত্রা পর্যন্ত উঠতে হয় রাগ সেই মাত্রায় উঠছে না চোররা সহজে রাগ করতে পারে না চোর ট্যাপে সব লোকই এ কারণে বিনয়ী অত্যন্ত অপমান সূচক কথা বললেও তারা দাঁতকেলায় হাসবে ভাবটা এরকম যেন অপমানটা সে ধরতে পারছে না রিক্সার চেন ঠিক হয়েছে রিক্সা চলতে শুরু করেছে এখনও কেউ চোর চোর বলে চেয়ে না আশ্চর্য ব্যাপার তো মবিন কপালে হাত দিয়ে দেখলো তার কপাল খামছে রিক্সা যতই এগুচ্ছে ততই শরীর হালকা লাগছে ফুরফুরে ভাব চলে আসছে বৈশাখ মাসের দারুণ গরমের পর হঠাৎ যেন দক্ষিণ দিক থেকে খানিকটা হাওয়া চলে এসেছে এই ব্যাপারটা নিশ্চয়ই হাজাকার দেরো হয় তাদের আরও বেশি হওয়ার কথা হাইজিকিংয়ের সময় ওদের টেনশান নিশ্চয়ই মোবিনের টেনশনের চেয়ে অনেক বেশি থাকে টেনশনের মুক্তি আনন্দ সেই কারণে বেশি হওয়ার কথা ট্রাফিক সিগনালে রিক্সা থেমেছে রাস্তার মোড় বলে আরও বেশি ট্রাফিক পুলিশের পাশে একজন সার্জনকে বিরস মুখে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে মোবিনের বুকের ভিতর কোনো এক জায়গায় শিরশির করে উঠল পুলিশ দেখার কারণে বোধ হয় তার কোলে ভ্যানিটি ব্যাগ চকচক করছে চাদর গায়ে থাকলে ভালো হতো চাদর নিচে ব্যাগ লুকিয়ে ফেলা যেত লাল বাতি নিভে গিয়ে সবুজ বাতি জ্বলছে রিস্সালা তবু রিক্সা টানছে না মবিন বলল দাঁড়িয়ে আছো কেন চলো ঋষালা বলল যাইবেন কই মবিন বলল কোথাও যাব না খানিক্ষণ ঘুরবো রিস্সালা ঘাড় ঘুরিয়ে তাকালো যেসব যুবক রিক্সায় করে অকারণে ঘুরতে চায় তাদের বিষয়ে সব রিক্সালয় সাবধান দিনকাল ভালো না সব রিক্সায় গাড়ি চলছে আর তারটা দাঁড়িয়ে আছে অসুস্থকর অবস্থা ট্রাফিক পুলিশ তাকিয়ে আছে তাদের দিকে এইবার সার্জেন্টও তাকাচ্ছে তাদের দৃষ্টি যেন কেমন মবি ঋষিওয়ালাকে বলল কি হলো ঋষিওয়ালা নির্বিকার গলায় বলল চেন সিলিপ কাটছে মনে হচ্ছে চেন স্লিপ কাটায় সে আনন্দিত পুলিশ সার্জেন্ট এগিয়ে আসছে তাদের দিকে সে কি মবিনের দিকে তাকিয়ে সন্দেহজনক ভঙ্গিতে বলবে আপনার হাতে মেয়েদের ব্যাগ কেন বলার কোনো কারণ নেই পুরুষের হাতে মেয়েদের ব্যাগ থাকা নিষিদ্ধ কিছু না থাকতে পারে সে যদি মেয়েদের মতো ব্যাগ কাঁধে ঝুলিয়ে বসে থাকত তাহলে চোখে পড়ার মতো ব্যাপার হতো পুরুষ মানুষ ভাঁজ করা শাড়ি হাতে নিয়ে যেতে পারে কিন্তু শাড়ি পরে যেতে পারে না সার্জেন্ট এসেই রিস্সেওয়ালার গালে ওজনদের এক চর বসিয়ে দিয়ে বলল হারামি চেন ফেলানোর জায়গা পাও না রিসে নিয়ে দূরে যাও সার্জেন্ট অতপর যে কাণ্ডটি করলো তার জন্য মোবিন ঠিক প্রস্তুত ছিল না সার্জেন্ট রিস্বের পিছনে গিয়ে আসমুক একটা ধাক্কা দিল মোবিন প্রায় হুমড়ি খেয়ে পড়তে গিয়ে নিজেকে সামনে নিল দুটো কাজই ঘরত্র অন্যায়ের পর্যায়ের পরে পুলিশ ব্রুটালিটি মোবিনের উচিত সার্জেন্টের সঙ্গে কিছু উত্তপ্ত কথাবার্তা বলা পুলিশের সঙ্গে কথা কাটাকাটি করলে মানবিক দিক দিয়ে তৃপ্তি পাওয়া যায় মনে হয় একটা সকাজ করা হয়েছে মোবিন সেরকম কিছুই করল না বরং সার্জেন্টের দিকে তাকে এমন ভঙ্গিতে হাসলো যার অর্থ স্যার খুব ভালো করেছেন ঢাকা শহরটা রিক্সাওয়ালা নষ্ট করে ফেলছে ব্যাটাকে আরও চট দেন এক চড়ে ও শিক্ষা হবে না ওটা বাঁচে চট দরকার মবিনে রিক্সা রাস্তার পাশে দাঁড়িয়েছে রিক্সাওয়ালায় গেছে ইটের সন্ধানে ইট দিয়ে বাড়ি না দিলে নাকি চেন ঠিক হবে না মবিন অস্বস্তি নিয়ে বসে আছে কারণ সার্জন কাছে দাঁড়িয়ে কয়েকবার দেখলো মবিনকে সরু চোখে দেখা তার মনে কি কোনোরকম সন্দেহ দেখা দিয়েছে মবিনের চেহারায় কি চোর চোর ছাপ স্পষ্ট হয়ে উঠেছে যে ছাপ শুধু পুলিশের পক্ষেই বোঝা সম্ভব সাপের হাসি বেঁধেও চিনে ঈদের বাজারে প্রচুর চিন্তার ঘটনা ঘটছে তার হাতে মেয়েদের ব্যাগ দেখে পুলিশে সন্দেহ হওয়া স্বাভাবিক যে সেই ব্যাগ চিন্তে করে রিক্সা নিয়ে পালাচ্ছে সার্জন যদি কাছে এসে জিজ্ঞেস করে আপনার হাতের ব্যাগটা কার তাহলে সে কী বলবে এমনও তো হতে পারে যে ব্যাগে প্রচুর টাকা পয়সা গয়নাটনা ছিল যার ব্যাগ সে ব্যাগের বর্ণনা দিয়ে থানায় ডায়েরি করিয়েছে টকির মাধ্যমে সে খবর সব পুলিশ সার্জেন্টের কাছে চলে গিয়েছে বাংলাদেশের পুলিশ বড় চোর ধরতে পারে না ছোট চোর চট করে ধরে ফেলে তাছাড়া মবিন আয়না নিজেকে না দেখেই পুলিশের বুঝতে পারছে তার চেহারা একটা কাঁচুমোচু ভাব চলে এসেছে মাসখানেক আগে এরকম একটা ব্যাপার হলো দুপুরবেলা তার ঘরে কয়েক বন্ধু মিলে অনেকক্ষণ আড্ডা দিল বন্ধুদের মধ্যে ছিল রশিদ বিরাট মালদার বাপের কন্ট্রাক্টারিতে নেমে ভালো পয়সা কামাচ্ছে আট মাসে গর্ভবতী মেয়েদের মতো পেট মোটা মানিব্যাগ পকেটে নিয়ে এসে ঘরে কৃপণের হাড্ডি একটা পয়সা বের করা না বন্ধুরা চলে যাওয়ার পর বিস্ময় ও আনন্দ নিয়ে মোবিন দেখল রশিদের গর্ভবতী মানিব্যাগ মেজেতে পড়ে আছে সে ইচ্ছে করলেই রাস্তা থেকে ডাক দিয়ে রশিদকে নিয়ে আসতে পারতো তা করলো না মানিব্যাগ খুলে ভেতরটা দেখল কাগজপত্রের ঠাসা আসল জিনিস তেমন নেই চারটা পাঁচশো টাকার নোট একটা একশো টাকার নোট তিনটি অতি ময়লা দুটা টাকার নোট মবিন মানি ব্যাগটা নিচে ঠেলে দিল তার প্রায় ঘন্টাখানেক পর রশিদ এসে উপস্থিত মুখ চোখ ছুঁক না দোস্ত তোর এখানে একটা মানি ফেলে গিয়েছি মমিন অবক্ষর ভঙ্গি করে বলল কই না তো মবিনের চেহারায় তখনও নিশ্চয়ই কাছোমাছি ভাব কিংবা চোর ভাব ছিল কারণ রশিদ বলল দোস্ত টাকা পয়সা কোনো ব্যাপার না জরুরি কিছুই কাগজপত্র ছিল অত্যন্ত অপমানসূচক কথা প্রকারান্তরে বলে দেওয়া টাকাগুলো রেখে মানিবেগ ফেরত দাও এরকম কঠিন অপমানও মোবিন গায়ে মাখলো না সে কহ ক্ষীণ গলায় বলল। এখানে ফেলিসনি বাইরে কোথাও ফেলেছিস খুব জরুরি কিছু কাগজপত্র ছিল তুই নিজে পরীক্ষা করে দেখ থাকলে তো মেঝেতেই থাকবে এই বলেই মবিন মাথা নিচু করে মেঝেতে মানিবেগ খুঁজতে লাগলো মবিনের বুক এমন ধকধক করছিল যে মবিনের মনে হলো রশিতার বুকে ধকধক শব্দ পরিষ্কার শুনতে পাচ্ছে এটা তার বুকের শব্দ না রিক্সাওয়ালা যে ইট দিয়ে চেন বাড়িয়ে দিচ্ছে তার শব্দ মবিন ঠিক বুঝতে পারছে না সার্জেন্টা তাকিয়ে আছে তাদের দিকে মবিনের অস্বস্তি লাগছে একটা সিগারেট ধরাতে পারলে ভালো হতো সঙ্গে সিগারেট আছে ধরাতে গেলে হ্যান্ডব্যাগটা খুলে রিক্সার সিটে রাখতে হয় তাতে ব্যাগটার উপর সার্জেন্টের নজর পড়া সম্ভাবনা না তা করা ঠিক হবে না শেষ পর্যন্ত চেন ঠিক হয়েছে রিক্সা চলতে শুরু করেছে মোবিন সিগারেট ধরালো ভালো সিগারেট ব্যানসন রশিদের মানিবেগ পাওয়ায় রক্ষা কিছুদিন ভালো সিগারেট খাওয়া গেল ক্ষতি একটা হয়েছে রশিদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে গেছে সেটি সন্দেহ করেছে ভুলেও আর মোবিনের বাসায় আসে না সেদিন তার বাসায় কি একটা খাওয়া দাওয়া ছিল বন্ধুবান্ধব সবাইকে বলেছে মবিনকে বলেনি পথে ঘাটে দেখা হলে এমনভাবে তাকায় যেন চিনতে পারছে না রশিদের মানিবেগ না নিয়ে তার উপায় ছিল না প্রতিটি পয়সা বাবার কাছে চেয়ে নিতে হয় চুল কাটতে হবে দশ টাকার কমে চুল কাটা যায় না মবিন যদি তার মার কাছে চায় তিনি খুবই অবাক হয়ে বলেন আমার কাছে টাকা চাচ্ছিস কেন রে আমি টাকা পয়সা কি জানি তোর বাবার কাছ থেকে নে। ক্লাস থ্রি ফোরে পড়ার সময় বাবার কাছ থেকে চুল কাটা টাকা চাওয়া যায় কিন্তু তিন বছর আগে এম এ পাশ করে বসে থাকা একজনের পক্ষে বাবার কাছে চুল কাটা টাকা চাওয়া ভয়াবহ ব্যাপার মবিন চুল কাটার জন্য টাকা চাইলে তিনি টাকা দেন তবে চা মাত্রই দেন না অনেক জেরা করেন চুল কাটতে দশ টাকা লাগবে কেন এয়ার কন্ডিশন সেলুনে বসে চুল কাটবি দু টাকা দিলেই তো চুল কেটে দেয় টাকা দেওয়ার পর করায় বলেন আর কতদিন এভাবে চলবে ডু সামথিং ম্যান শো মি সাম ফায়ার ফায়ার দেখানোর চেষ্টা মুভিন করছে না তা না তিন বছর ধরে করছে তার কাট ভেজা তিন বছর আগুন চলছে না শুধু ধোঁয়া বেরোচ্ছে সে করবে কি মোবিনের বাবা মোবারক হোসেন ঢাকার একটা মেয়ে কলেজের ইংরেজি ভাষা ও সাহিত্যের অধ্যাপক সাহিত্যের অধ্যাপক মানেই টাবেগ আছে বলে ধারণা করা হয় এই ধারণার যে কত ভুল তা মোবারক সাহেবকে না দেখলে বোঝা মুশকিল বাসায় তিনি কখনো হাসেন না পরিবারের সবার সঙ্গে যে ব্যবহার করেন তা শুধু ইংরেজি ভাষা ও সাহিত্য কেন যে কোনো বিষয়ের অধ্যাপকের জন্যই মানানসই সই নয় তরকারি যে তেল বেশি হয়ে গেলে স্ত্রীকে ডেকে গলায় বলেন এক মাসের তেল একদিনে খরাস করার জন্য কেনা হয়নি তোমার হাতে তেল বেশ মশলা বেশি খরচ হয় একথা আমি এ পর্যন্ত এক লাখবার বলেছি আর বলবো না আবার তেল বেশি হলে ঘর থেকে বিদায় করে দেব স্ট্রেট ইন দি স্ট্রিট অ্যান্ড দিস ইজ ফাইনাল মোবারক হোসেন সাহেবের রোজগার খারাপ না কলেজে বেতন ছাড়াও প্রাইভেট টিউশনি করে ভালো টাকা পান সপ্তাহে তিন দিন বিকালে তার বাসায় রীতিমতো ক্লাস বসে রবি সোম আর মঙ্গল শুধু বৃহস্পতিবার সন্ধ্যায় একজন ছাত্রী পড়তে আসে বড়লোকে কোনো মেয়ে হবে লাল রঙের গাড়িতে করে আসে গাড়ি করে যায় তিনি স্ত্রী করা পাঞ্জাবি পরে হাসিমুখী ছাত্রীদের পড়ান এ সময় তিনি গায়ে খানিকটা সেন্টও মাখেন পড়াতে গিয়ে মাঝে মাঝেই মজা মজার কিছু কথাও বলেন মনে হয় কারণ প্রায়ই তার ছাত্রীদের কুটি কুটি হাসি শোনা যায় যতক্ষণ পড়ান ততক্ষণই তার স্ত্রী পর্দার উপাসে বারান্দায় ঘোরাঘুরি করেন স্বামীর হাসি কথা ছাত্রীরা হাসে তিনি হন বিস্মিত তিনি কখনও স্বামীর কোনো কথা হাসতে পারেননি মবিন বাসায় ফিরে দেখে গেটের কাছে লাল গাড়ি বর্ষার ঘরে আলো জ্বলছে তার মানে আজ বৃহস্পতিবার বাবার কাছে ছাত্রী এসেছে বাবার এই ছাত্রীর নাম মীরা সে অসম্ভব রূপবতী এ সময় তাদের সামনে দিয়ে ঘরে ঢোকা যাবে না মোবারক হোসেন সাহেব তাকে দেখলে অদ্ভুত ভঙ্গিতে ডাকাবেন এবং অতি অবশ্যই বলবেন কোর্ট থেকে ফিরলি ডু সামথিং শো মি সাম ফায়ার রূপবতীদের সামনে অপমানিত হতে ভালো লাগে না মোবিন বাড়ির পেছনে রান্নাঘরে কাছে দরজা দিয়ে চুপি চুপি ঘরে ঢুকলো বাসে কোনো চোট ঢুকলে এভাবেই হয়তো ঢুকত মবিনের মা রান্নাঘরে বারান্দায় বসেছিলেন তাকে পাশ কাটিয়ে মবিন নিজের ঘরে চলে গেল একজন কেউ যে ঘরে ঢুকেছে মোবিনের মা বুঝতেও পারলেন না মবিনের ঘর বসার ঘরের পাশে সে বাতি জ্বালালো না বাতি জ্বালালে উপস্থিতি জানান দেওয়া হবে দরকার কি মেয়েদের বাহারি হ্যান্ডব্যাগটা সে খাটের নিচে লুকিয়ে ফেললো ভেতরে কী আছে তা এখনই দেখার দরকার নেই সময় দেখলেই হবে কিছু না কিছু তো থাকবেই কবল ভালো থাকলে বেশ কিছুদিন বাবার কাছে সেলুনে চুল কাটা টাকা চাইতে হবে না বাবা তাকে বলতে পারবেন না মি সাম ফায়ার ম্যান মবিন তার বিছানায় লম্ব হয়ে শুয়ে পড়েছে পাশে ঘরে বাবা ছাত্রী পড়াচ্ছেন বাবার গলাসর পরিষ্কার ঝনঝন করে বাঁচছে তিনি বলছেন সোনমীরা এক্সপ্রেশনিস্টরা কাজ করে ডিস্টর্শন আর এক্সজেশন নিয়ে এক্সপ্রেশনিজম হলো জার্মানদের আন্দোলন ফিউচারিজম হলো ফরাসিদের বাঙালি কবিদের কেউ কেউ এক্সপ্রেশনিস্ট ধারায় কবিতা লিখেছেন যেমন ধরো আমাদের জীবন জীবনানন্দ আট বছর আগের একদিন কবিতাটার কথা মনে আছে শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনে রাতে রাধারে মোবারক হোসেন সাহেব কবিতা আবৃত্তি করে যাচ্ছেন বাবার ছাত্রের সঙ্গে মবিন কবিতা শুনছে তার কবিতা শুনতে বেশ ভালো লাগছে এতক্ষণ আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদ রচিত ছোটো গল্প চোর আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি নিয়মিত গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ভালো থাকুন ধন্যবাদ